ট্রাম্পের আমলে বাংলাদেশের জন্য কি আসছে ঐতিহাসিক সুযোগ? জানুন সেই দারুণ রহস্য। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বদলে যাচ্ছে বিশ্ব। আর এই বদলে যাওয়া পরিস্থিতিতে বাংলাদেশের সামনে এসেছে এমন এক দারুণ সুযোগ যা আপনি বিশ্বাসও করতে পারবেন না। মার্কিন প্রশাসন যখন বিদেশি সাহায্য কমিয়ে দিচ্ছে, তখনই বাংলাদেশে গড়ে উঠতে পারে এক নতুন যুগের সূচনা। তবে কিভাবে? অনেকেই আশা করেছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশে এক মহাপরিকল্পনার সূচনা হবে। কে জানত রাজনৈতিক নাটক এবং সংকটের পরিবর্তে বাংলাদেশ তার নিজস্ব পথ ধরে এগিয়ে যাবে। এমনকি সবার চেহারায় ভাবনার পরিবর্তন এসেছে। আর সাবেক মার্কিন ফরেন সার্ভিস অফিসার জন ড্যানিলোভিসও বলেন, এটা একটি ঐতিহাসিক সুযোগ, যে সুযোগকে সঠিকভাবে কাজে লাগানো দরকার। ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়ার পর কিছু কিছু বিষয় ছিল যা সবাই অনুমান করেছিল, কিন্তু বাস্তবে ঘটেনি। শেখ হাসিনার ফিরে আসা, ডক্টর ইউনূসের অস্থিরতা, কিছুই ঘটেনি। পরিবর্তে বাংলাদেশ সবকিছু স্বাভাবিকভাবেই এগিয়ে যাচ্ছে। কিন্তু কেন? সেসব কারণ খোলাসা করেছেন মার্কিন বিশ্লেষক জন ড্যানিলোভিস। দেখুন, যখন ট্রাম্প শপথ গ্রহণ করেন, তার প্রথম পদক্ষেপ ছিল মার্কিন সীমান্ত সংকট ও অভিবাসন সমস্যা মোকাবেলা করা। পাশাপাশি জ্বালানি নিরাপত্তা, বাণিজ্য এবং জলবায়ু পরিবর্তনের মতো সমস্যাগুলি তিনি বিশেষভাবে উপেক্ষা করেন। আর এই পরিবর্তনকে এক নজরে দেখলে মনে হয় ট্রাম্পের পররাষ্ট্রনীতি একেবারে নতুন ধারা আঁকতে চলেছে। বিশেষত মার্কো রুবিও যখন স্টেট ডিপার্টমেন্টে পা রেখেছেন, তখনই বুঝে নিতে পারছেন আপনি, এই সরকার আছেই এক নতুন ভিশন নিয়ে। এদিকে ডক্টর মুহাম্মদ ইউনূস যখন দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় অংশ নেন, তখনও তাকে দেখতে পাওয়া গেছে এক বৈশ্বিক সেলিব্রিটি হিসেবে। এই সময় কোয়াড পররাষ্ট্রমন্ত্রীরা বাংলাদেশে আসা নতুন পররাষ্ট্রনীতির প্রতি তাদের সমর্থন জানিয়ে একটা শক্তিশালী সংকেত দিয়েছেন। বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারের জন্য এটি এমন এক সময় যখন কোয়াডের অঙ্গীকার ও লক্ষ্য মিলে যেতে পারে। বাংলাদেশের বর্তমান সরকার কোয়াডের লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গির সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। আর তাই ট্রাম্প প্রশাসন যখন এই পথে চলতে শুরু করবে, তখন বাংলাদেশের জন্য সেটা হতে পারে এক গেম চেঞ্জার। তবে আপনি জানেন কি, ট্রাম্প, রুবিও এবং তাদের টিম এখন বাংলাদেশের দিকে নজর রাখছেন। এগিয়ে আসছে এক বিরাট সম্ভাবনা, যখন পুরো দক্ষিণ এশিয়া নতুন নীতির মধ্যে ঢুকে পড়বে। সময় আসবে যখন সিদ্ধান্তগুলি নেওয়া হবে এবং বিশেষ রাজনৈতিক নিয়োগপ্রাপ্তদের নামও প্রকাশ পাবে, সব কিছু মিলিয়ে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। বরং এই পরিবর্তিত পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি শক্তিশালী পার্টনারশিপ গড়ে তোলার সুযোগ এসেছে। একটি নতুন এবং উন্নত ভবিষ্যৎ তৈরি করতে বাংলাদেশের কাছে এই সুযোগটি সঠিকভাবে ব্যবহার করার এক ঐতিহাসিক মুহূর্ত।